60 টাকা।
60 টাকা কেজি? দাম দিয়ে বাইরে গেল গা। রোজা উপলক্ষে দাম বাইরে দিছো নাকি? আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা কত বস্তা?
হ্যাঁ,
কত?
20 টাকা।
আগে ছিল 10 টাকা, 20 টাকা। রোজা উপলক্ষে এরা সিন্ডিকেট করে লাইছে। আর শশা,
শসা 50।
শশা ছিল 20 টাকা রোজার আগে, আর এখন আছে 50 টাকা। আর গাজর তো এটা ডেট ফেল। মানে এই কাঁচামরিচ কি 40 টাকা রাখা যায়?
না না, কম হইতো না।
ওই যে রাখা যেত না। আর ধনিয়া পাতা 10 টাকা, শশা 30 টাকা দেই, কোনোটাই কম নাই।
কম নাই, কম নাই, কম।
তাহলে কেমনে খামো আমরা রোজা থাইয়া? আমাদের তো ইনকামও নাই। একটু কমায় টমায় রাখেন নেই।
সময় নেই, সময় নেই, যাইতেছি গা।
আর ভাই একটু ই করেন না, একটু মনটা নরম করেন। রোজা, আমরা তো রোজদারা ভাই, আমরা রোজদারা ভাই, ভাই আমরা রোজদারা, একটু কমায় টমায় দেন, আপনার সব হইব।
আর নরম সরেন। আরে আয়।
কি করবেন? দিতেন না?
না না।
না দেওয়া বলা কি করে জানগা। এই রোজা উপলক্ষে দ্রব্যমূল্যের দাম 3 গুণ বাড়াই দিছে, রোজদাররা যাতে না খাইতে পারে এর জন্য সে এই মানে যা যা নিয়ে আসে তার অর্ধেক অর্ধেকই পচে। এই অবস্থা হচ্ছে গিয়া এই দেশের এখন বর্তমান অবস্থা। দেন হ্যার হ্যার যে মালগুলো এগুলো প্রতিদিন পচায় পচায় ফেলায়, প্রতিদিন পচায় পচায় ফেলায়। আরো দেখাই, আরো আপনাদের দেখাই কেমনে কেমনে পচায় পচায় ফেলাইছে। এই দেখুন পচায় এই জায়গায় স্তূপ করছে এখন ময়লার, যত সবজি আছে এই জায়গায় ফালায় ফালায়া ময়লার স্তূপ বানাইছে, তারপরও কমে বেছে না। এই হলো গিয়া বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের দোকানদারদের অবস্থা। ওকে, ধন্যবাদ সবাইকে।